আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন আল কারিম। আল কারিম কিন্তু আমাদের নতুন প্রোডাকশনে আরও 30টা প্লাস ডিজাইন কিন্তু অ্যাড হয়েছে। অ্যাভারেজে কিন্তু 50 প্লাস আপনারা ডিজাইন পাবেন আল কারিমে। এই আল কারিমগুলো এত চাহিদা, সেজন্য কিন্তু আমরা আল কারিম আবারও প্রোডাকশন করলাম নতুন করে। দেখেন, প্রথমে আমি সুন্দর একটি কালার খুলে নিচ্ছি। দেখেন আল কারিমে এত চাহিদা, সেজন্য কিন্তু আমরা আবারও দেখেন আবারও আমরা প্রোডাকশনে গেলাম। এভারেজে আপনারা কিন্তু 50 প্লাস ডিজাইন কিন্তু পাচ্ছেন আল কারিম। দেখেন আল কারিম লোন কালেকশনগুলো একদম পাকিস্তানি লোন বলে কিন্তু অনেকেই পেজে বিক্রি করে থাকেন। আপনারা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটি যদি পেতে চান তাহলে আপনাদের আসতে হবে তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। একদম মানে যে মন মাতানো কালেকশন আপনি পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। শুধুমাত্র পাইকারিতে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে এবং আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি ইচ্ছা মতো দেখে বেছে বেছে নিতে পারবেন। আল কারিমের সেরা সেরা ডিজাইনের প্রোডাক্ট যদি আপনি পেতে চান একদম চলে আসতে হবে তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার। আমাদের শোরুম হচ্ছে গা আব্দুল গাফ্ফার শপিং কমপ্লেক্সের দোতলায়। দেখেন খুবই মানে যে এক্সক্লুসিভ একটি কালেকশন আল কারিম লোন কালেকশন। দেখেন আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটি আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনারা আজুবাজু জায়গায় যেয়ে কিন্তু প্রতারিত হবেন না। আল কারিম লোন কালেকশনগুলো কিন্তু আপনার অনেকেই কিন্তু পাকিস্তানি লোন কালেকশন বলে কিন্তু বিক্রি করে থাকেন। লোন কালেকশন আল কারিম যেটা নামের সাথে কিন্তু আল কারিম, এটা কিন্তু পাকিস্তানি নামের সাথে কিন্তু যায়, এজন্য কিন্তু কেউ প্রতারিত হবেন না। একদম অথেন্টিক প্রোডাক্ট পেতে চাইলে আপনাদের আসতে হবে তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার। দেখেন খুবই মানে যে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আল কারিম লোনগুলো দিয়ে থাকি। একদম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা নেবেন ইচ্ছা মতো দেখে দেখে এবং বেছে বেছে। আপনারা কিন্তু ইতিপূর্বে কিন্তু মেসেজ পেয়েছেন, আমরা কিন্তু ঘোষণা করে দিয়েছি আমাদের ঈদ কালেকশনের প্রোডাক্ট কিন্তু আল কারিম চলে এসেছে। আর এই আল কারিম কিন্তু আগের থেকেও আরও 30টা ডিজাইন কিন্তু অ্যাড হয়েছে। অ্যাভারেজে আল কারিম কিন্তু 50টা ডিজাইনের কিন্তু উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রায় 70 থেকে 75-80টা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা আল কারিম পেয়ে যাবেন। দেখেন আল কারিমের এত সুন্দর আর এত মুলিম কাপড়, আপনি দেখলেই কিন্তু আপনার আলাদা অনুভূতি হবে। দেখেন কাপড় যেমন ছপ তেমনই হচ্ছে গা কাপড়ের হচ্ছে গা কোয়ালিটি। দেখেন খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট, নেওয়া মাত্রই সেল হয়ে যাবে, এত চাহিদা বাজারে কিন্তু সেরা প্রোডাক্ট বলতে পারেন আপনি। বর্তমান এই বাজারের সেরা প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে আল কারিম লোন। আল কারিম লোন কালেকশনগুলো কিন্তু খুবই মানে যে চাহিদা, এই জন্যে কিন্তু আমরা আল কারিম লোন কালেকশনগুলো আরও কিন্তু নতুন করে আমরা কিন্তু প্রোডাকশন করেছি। খুবই মানে যে এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট, আপনারা ইচ্ছা মতো দেখে বেছে বেছে নিতে পারবেন, যত পিস খুশি তত পিস নিতে পারবেন আল কারিম লোন কালেকশন।